Rajbari Journal, সারা বিশ্বে রাজবাড়ী।
চুয়ান্ন বছরে আমরা দরিদ্র থেকে দরিদ্রতর থেকে গেলাম, আজকেও বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা আসলো না। এটা আজকে আমাদের ভেবে দেখা দরকার। আমার যে ছেলেরা রক্ত দিয়েছে, আজকে যে ছাত্ররা রক্ত দিয়েছে, সেই রক্তের উপর দাঁড়িয়ে আজকে ভাবতে হবে বাংলাদেশকে আমাদের নতুন করে কিভাবে গড়ে তোলা যায়। আমি আমাদের নেতাদের বলি, রাজনীতি করতে হবে মানুষের জন্য। রাজনীতি হচ্ছে আদর্শের ব্যাপার, রাজনীতি হচ্ছে নীতির ব্যাপার, রাজনীতি হচ্ছে সততার ব্যাপার, রাজনীতি হচ্ছে মানবতার ব্যাপার, রাজনীতি হচ্ছে দেশপ্রেমের ব্যাপার। আমরা আমাদের মধ্যে সেই মানবতা, সেই দেশপ্রেম, সেই সততা, সেই নিষ্ঠা যদি আমরা ফিরিয়ে না আনি, বাংলাদেশ ঠিক হবে না। এখনো যান হাসপাতালে, গরিব মানুষের চিকিৎসা আছে? হাসপাতালে যান, চিকিৎসা নাই। আপনি থানায় যান, পুলিশের কাছে গরিব মানুষের দাম আছে? নাই। আপনি কোর্টে যান, গরিব মানুষ বিচার পায় আদালতে? বিচার পায় না। আজকে সাধারণ মানুষ দীর্ঘদিন ধরে কষ্ট করছে। তাই আজকে নতুন করে ভাবা লাগবে যে রাজনীতিটাকে আমরা ফিরিয়ে আনতে পারি কিনা। বন্ধুরা আমার, এই দাদশী ইউনিয়ন আমার খুব পুরনো জায়গা। এই দাদশী ইউনিয়নের প্রত্যেকটা পথ ঘাট আমার চেনা, সব জায়গা আমার চেনা, বহু মানুষের সঙ্গে আমার পরিচয়। দাদশী ইউনিয়নে যারা রাজনীতি করি, আজকে তাদের ভাবতে হবে এই দাদশী ইউনিয়নকে আমরা কিভাবে নতুন ভাবে একটা নতুন মোড়কে আমরা দাদশী ইউনিয়নকে গড়ে তুলতে পারি। আজকে যখন তরুণেরা রাস্তায় মিছিল করে, আমি আসার সময় মিছিল করে আসলাম, আমি এদিক দিয়ে আসলাম, একটা বিরাট মিছিলের মধ্যে পড়লাম, প্রায় এক মাইল পথ আমি মিছিলের সঙ্গে হেঁটে আসলাম। আসলাম আর চিন্তা করলাম, এই যে মানুষ, এই যে তরুণ ছেলেরা, এই যে আমার মা বোনেরা মিছিল করে আজকে রাস্তা দিয়ে আসছেন, এই যে জনসভার মধ্যে গরমের মধ্যে নিজের কাজকর্ম ফেলে পায়ে পায়ে মিছিল করে তারা যে আজকে আসলেন, আজকে তাদের ভবিষ্যৎ কি? ক্ষমতায় যায়, ক্ষমতা থেকে চলে যায়, মানুষের কিছু হয় না। তাই আজকে নতুন করে আমার নেতা জনাব তারেক রহমান একত্রিশ দফা দিয়েছেন, মানুষের মুক্তির এক সনদ দিয়েছেন। এত বছর পর বাংলাদেশকে নতুন ভাবে গড়ে তোলার জন্য আজকে জনাব তারেক রহমানের নেতৃত্বে, বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আজকে বাংলাদেশকে নতুন করে গড়ে তুলতে হবে। বাংলাদেশকে আজকে নতুন করে গড়ে তুলতে হবে। আজকে সেই বিবেচনার জায়গা থেকে দাদশী ইউনিয়নের নেতা কর্মীদেরও ভাবতে হবে, দাদশী ইউনিয়নকে আমরা কিভাবে গড়ে তুলব। এখানে হানাহানি, মারামারি, কাটাকাটি আমরা রোধ করতে চাই। এখানে নদী ভাঙার মানুষ, পদ্মাপাড়ের মানুষ, প্রত্যেক বছর নদী ভাঙছে। নদীর উত্তাল ঢেউয়ে যখন আপনার পদ্মার মাটি ভেঙে যায়, পদ্মা পারে যে মানুষ বাস করে তার বুক ভেঙে যায়। পদ্মা পারে যে মানুষ বাস করে, নদী যখন ভাঙে তার ভেতরে তখন তার দীর্ঘশ্বাস বেড়ে যায়। এই এলাকার মানুষ দরিদ্র, সুতরাং আপনাকে ভাবতেই হবে এই ইউনিয়নের প্রেসিডেন্ট, সেক্রেটারি সহ এই ইউনিয়নের নেতারা, যুবদল, ছাত্রদল, সকলকে ভাবতেই হবে আজকে এই নদী ভাঙা এলাকা, এই দরিদ্র এলাকা, এই দাদশীকে আমরা কিভাবে গড়ে তুলতে পারি। আমি এখানে বলতে চাই, আওয়ামী লীগের লোকেরা আমাদের উপর অত্যাচার করেছে, শেখ হাসিনা অত্যাচার করেছে বলে দাদশী ইউনিয়নের আওয়ামী লীগ যারা করে তারাও আমাদের উপর অত্যাচার করেছে। তাদের উপর আমাদের কোনো অভিযোগ নাই। শত্রুর বিরুদ্ধেও আমরা প্রতিশোধ নিতে যাইনি, আমরা প্রতিশোধ নিতে পারতাম। আমরা পাঁচই আগস্টের পরে বলেছি প্রতিশোধের রাজনীতি আমরা করব না। আমি এটা বুঝি, আমি জানি এই সভা অনেক আওয়ামী লীগের লোকজন শুনছেন। আমি জানি আওয়ামী লীগের হাতে গোনা কয়েকটা লোকের জন্য আজকে আওয়ামী লীগের সাধারণ যারা সমর্থক তাদের মুখে কালি পড়েছে। আওয়ামী লীগের কয়েকটা লোক এই ইউনিয়নে হাতে গোনা কয়েকজন, তাদের দাপটের কারণে, তাদের অত্যাচারের কারণে আওয়ামী লীগের সাধারণ নেতা কর্মীরা আজকে আজকে শঙ্কায় আছে। আমি একটা কথা বলি যে শেখ হাসিনা যখন প্রথমে এরকম মারপিট শুরু করলো, লোকজন মারামারি শুরু করলো, তখন আমি মনে মনে ভেবেছিলাম যে শেখ হাসিনা এক মহা বিপদের দিকে যাচ্ছে, শেখ হাসিনা একটা বিপদে পড়বে এবং শেখ হাসিনা তার সমস্ত নেতা কর্মীদেরকে বিপদে ফেলবে। আজকে শেখ হাসিনা যদি ঠিক মতো দেশ চালাতো, গণতন্ত্রকে বুঝতো, তাহলে আজকে তাকে পালাতে হতো না। আর আজকে শেখ হাসিনার পার্টি যারা করে, আওয়ামী লীগ যারা করে, তাদেরকে আজকে এই দুর্দশায় পড়তে হতো না। আওয়ামী লীগ তো কিছু মানুষ করতো, তাই না? আওয়ামী লীগ একটা লোক করতেই পারে, কিছু লোক বিএনপি করে, কেউ আওয়ামী লীগ করে, কেউ জামাত করে, কেউ জাতীয় পার্টি করে, বিভিন্ন লোক বিভিন্ন দল করে, এটাই গণতন্ত্রের কথা। কিন্তু শেখ হাসিনা যখন দমন পীড়ন করলো, তখন তার পরিণতি ইতিহাসে নির্ধারিত। তাবৎ পৃথিবীতে এই দমনকারীদের পরিণতি এরকমই হয়, ইতিহাস তাই বলে।
সেই শেখ হাসিনার দমন পীড়নের কারণে আজকে দাদশী ইউনিয়নে যারা আওয়ামী লীগকে সমর্থন করতেন, আজকে তারাও বিপদে পড়েছে। শেখ হাসিনা তার পরিবার পরিজন নিয়ে ভারতে আছে, কিন্তু দাদশী ইউনিয়নে যারা আওয়ামী লীগের সমর্থক, যারা আওয়ামী লীগের সাধারণ কর্মী, তারাও আজকে মনে করে শঙ্কায় পড়েছে, বিপদে পড়েছে। তার নেত্রী তাকে বিপদে ফেলেছে। শেখ হাসিনার ভুল রাজনীতি, আওয়ামী লীগের ভুল রাজনীতি আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে বিপদে ফেলেছে। এক সময় শেখ হাসিনা শেখ হাসিনা যে ভুল রাজনীতি করেছে, যে অন্যায়ের রাজনীতি করেছে, যে হত্যার রাজনীতি করেছে, শেখ হাসিনার সেই ভুলের রাজনীতির কারণে আজকে আওয়ামী লীগের সাধারণ যে সমর্থক সে পর্যন্ত আজকে বিপদে পড়েছে। সুতরাং এটা বুঝতে হবে, একজন নেতার ভুলের কারণে তার সমস্ত কর্মীরাও কিন্তু শঙ্কায় বিপদে পড়ে যেতে পারে। সেটা বুঝেই রাজনীতি করতে হয়। শেখ হাসিনা সেটা বুঝে রাজনীতি করে নাই। শেখ হাসিনা প্রতিশোধ নিতে গেছে। এই প্রতিশোধ নিতে গিয়ে সে বাংলাদেশে গণতন্ত্রকে হত্যা করেছে। এই কারণে এই দাদশী ইউনিয়নে যারা আছেন আওয়ামী লীগের সাধারণ কর্মীরা, আমি তাদের উদ্দেশ্যেও বলতে চাই, আসেন আপনি নিজের সঙ্গে কথা বলেন। এবং আমি জানি আপনি যখন এখান থেকে ফিরে যাবেন, রাতে যখন আপনি আপনার সন্তান স্ত্রীকে নিয়ে রাতের খাবার খেতে বসবেন, তখন নিশ্চয়ই আপনি বলবেন শেখ হাসিনা ঠিক কাজ করে নাই। তখন আপনি বলবেন। আমি তাদেরকে বলতে চাই, আপনারা অনুভব করেন, আপনারা অন্তর থেকে বোঝার চেষ্টা করেন, আওয়ামী লীগ সঠিক রাজনীতি করে নাই, আওয়ামী লীগ ভুল করেছে, আওয়ামী লীগ আপনাদেরকে একটা বিপদের মধ্যে ফেলেছে, আওয়ামী লীগ আপনাদেরকে একটা সংকটের মধ্যে ফেলে দিয়েছে। এটা আজ যারা আওয়ামী লীগ করেন তাদেরকে আজকে বুঝতে হবে। কিন্তু আমি বলি, যেটা যদি বোঝেন, এটা যদি অনুধাবন করেন, তাহলে এইখানে যারা আমরা আছি, যারা আজকে দেশটাকে আমরা ঠিক করতে চাই, যারা আমরা এই ইউনিয়নটাকে ঠিক করতে চাই, যারা এই দাদশীর সমস্ত মানুষকে একটা উন্নত জায়গায় নিতে চায়, আসেন একসঙ্গে সব দল, দলমত নির্বিশেষে সবাই আসেন আমরা দাদশী ইউনিয়নকে ঠিক করি।
রাজবাড়ী জার্নাল, সারা বিশ্বে রাজবাড়ী।